আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাথে আমার কাছে আছে এই মুহূর্তে বড় একটা পার্সেল। তো এটা এখন খুলবো, আনবক্স করবো, এটার ভিতরে কি কি আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। সব থেকে কঠিন কাজ হলো এই পার্সেলগুলো আনবক্স করা, কারণ এর যে র্যাপিং পেপার হয় এগুলো কি থাকতে পারে আপনারা গেস করতে পারেন। এর এটার এই পার্সেলটার একটাই বলি, এই পার্সেলটা যতদূর সম্ভব আমার নোটিফিকেশনে আছে যে আমি দুইটা আইটেম কিনছিলাম, তার সাথে একটা গিফট আইটেম আছে। আমি এখন জানি না যে গিফট আইটেমটা কি আর অরিজিনাল আমার আইটেমটা কি। আমার আইটেমটা আমি জানি, বাট গিফট আইটেমটা মেবি বুঝতে পারছি কি দেখা যাচ্ছে। ও মাই গড, ডাইল ভাজা দিছে। এনা ধরো জুবাইর। আনপ্যাকের এপিসোডগুলো সাধারণত একটু বড় হয়ে থাকে। এ দেখেন একটা মজাদার জিনিস দেখেন, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যদি আপনার কন্টেন্ট ক্রিয়েটর আইডির লিঙ্ক যদি ওখানে দেওয়া থাকে, আপনি যাই পার্সেল করেন না কেন, অর্ডার নেন না কেন, তার সাথে এরকম ছোটো ছোটো বক্স গিফট থাকবে। এখানে আছে একটা ডাল ভাজা, ধরো খাই হলে না জানো তুমি কি খাচ্ছ দেখাবো। এই যে র্যাপিং পেপার খুললাম, র্যাপিং পেপার খাচ্ছে।
এটা কি দেখা দে?
এখানে আছে একটা গিফট আইটেম।
মজা না।
এইটা কি? ও এটা কিনছিলাম, এটা হলো হাতের যে সমস্যা, ওই সমস্যা যে হাতের একটা ব্যায়াম থাকে, মূলত সেই জন্য এটা কেনা ছিল আর কি। জুবাইর ধরো। আর এই যে আইটেমটা, এটা কেনা, এটা হলো smart cap L E D temperature display. তো এইটা নিয়ে আলাদা একটা রিভিউ করব। এই ভিডিওটা করার পর পরই এটা রেকর্ড করব, বাট এটা কয়েকদিন পরে আপলোড পাবেন। আর গিফট আইটেম আগে একটা রাখছি, ওই গিফট আইটেমটা একটু হিডেন, ওটা পরবর্তীতেই করা হবে। আর আরও একটা গিফট আইটেম আছে, এটা হলো এখানে স্পেশালি ট্যাগ করা আছে ওয়াজিহার জন্য। ওয়াজিহার জন্য একটা স্পেশাল গিফট দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটা হলো একটা বিস্কিট। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা একটা করে রিভিউ দেবে যেগুলো প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।